রঙের ঢঙ্গের ভেলপুরী খাবেন যে আপনারা, কয়টা মরিচ খাইবেন আপা বলেন জলদি করে রে আপা, বলেন জলদি করে।
অভিনয় করতেছে।
ও মামা সবাই ছবি তুলে,
এটা যখন জাল কম দিয়েছে, আমরা তো জাল কম খাই না।
মামা সবাই ছবি তুলে, বোম্বাই মধ্যে দিয়ে আমার ভাইরাল বানাবে মামা সবাই ছবি তুলে। ও মামা হাসলে ভাল লাগবে না রে, ও মামা বোম্বাই সবাই ভাইরাল করে মামা সবাই। করতে যাচ্ছেন ভিডিও করতেছেন।
মামা আপনি কি এখানে সব সময় বসেন?
বেশি আলমাস সুপার মামা ঠিকানা দিবেন। আলমাস আলমাস ও মামা মজা না হলে টাকা দিবেন না।
আলমাস সুপার।
মামা মজা না হলে টাকা দিবেন না, সুন্দরভাবে বোনাস মতন খাইয়া যাবেন গা। ও মামা বোনাস
আমার ভিডিও ইউটিউবে ভাইরাল হবে।
ভাইরাল তো হয়ে গেছে।
তাই
হ্যাঁ মামা দিকে বুঝলেন না, সারবাস কি সারবে রে? ওই আমার মামারা বইয়া রয়েছে বাবাই দেখাইবো। আমার মামা না হলে টাকা দিবেন না, মামা টাকা দিবেন না। তুমি তো গেছিলি
আর মজা হইলেও তো এরা কইবে মজা হয় নাই।
ওই উপরে একজন আছে, ওই জন ছাড় দেবো না, দাঁড়ান দিচ্ছি।
মামা মিষ্টি টক দিন কিন্তু। ছোট ফুচকা কি দিব মিষ্টি টক? ছোট ফুচকা
ছোট বাচ্চা সব টক মিষ্টি হবে না,
আচ্ছা মিষ্টি টক শুধু।
বেলপিতে মিষ্টিটা ভাষা ভালো লাগে।
হুম।
মডেল করতে হয় এই জগতে নাই না মামা, ভাইরাল হওয়া যায় না,
দাঁড়িয়ে বললে ওই জায়গায় আছি তো, তাহলে ভালো লাগে।
ওইসব জায়গা যাওয়ার দরকার নাই। ঠিকানা দিছি রাইতে এ আলমাস সুবার এখন জানতে চাই। এ বাংতি কেন নিয়ে লাভ নাই না, লাড়ি জানগা
নাই আমার দ্বারা, এই জন্যই
তো কত কত আমার অন্তত তারপরে বাসা দিচ্ছি।
আর দিবে না, টাকার অভাব।
নাই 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 নাই, এই মুহূর্তে নাই, নাই নাই।
দুটো পাঁচশো দাও, দুটো পাঁচশো দাও।
আচ্ছা
হাসি
এই যে মার্কেটে না, এই জন্য তো যাও।
বাবা, সরি বাবা, আর কোনো কথা বলবেন না।
আমাদের ভাঙটি এই যে এটাই আছে শুধু।
মামা মাথা হ্যাঁ চল্লিশ টাকা, খারাপ হলে টাকা দিবেন না।
প্লেট কত করে? প্লেট কত করে? চল্লিশ। আচ্ছা, বুঝতে পারছি।
তোমার ভাঙটি খুব দরকার,
এই যে মামাই আমার টাকা ভাঙতি এসে আছে, বিকাশ কইরা মামা পাড়াই এসছেন।
দুটো পাঁচশো দাও।
অবস্থা পেয়ে গেছে বাবা,
বাবা,
মামা মামা মিষ্টি দাও, মামা মিষ্টি দাও, মামা মিষ্টি দাও।
ভালো ভালো তো তো হয় না।
এরকমই একটা বেশি হবে।
হয়েছে তো, হবে, হবে, হয়েছে তো।
মামা সব কিছু মজা না, টাকা দেবেন না, বুঝছেন? মজা না টাকা দেবো না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মজা না হলে টাকা দেবো না।
কি মামা আপনি বেশি দিতে লাগছে, তাই তো বোঝা যায় গো। বড় করবো আগে আগে দিতে আছে একটা একটা করে, বুড়া মানুষ তাকে ভাগ দিবেন, আবার আপনার ভাগ দেবেন, হয়ে যাব। ভালো লাগলে বললেন। দাঁড়ান দাঁড়ান গরম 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 গরম। হ্যাঁ গ্যাস বন্ধ করো, গ্যাস বন্ধ করো, গ্যাস বন্ধ করো, গ্যাস বন্ধ করো, গরম গ্যাস বন্ধ করো। কি বল?
আপনি কি ব্যবসা এই জায়গা পাবেন না? কত প্লেট কয়শো টাকা?
চল্লিশ টাকা।
ভাই একটা ফুচকা দিন তো।
হ্যাঁ, আমার আফা আমার দাঁড়িয়ে গিয়ে খেলি বলছে বাবা আমি খাইবেন মোহন খাইবেন। হ্যাঁ, আমার আফাই আফাই ভাইরাল করবো, মামুনি খাইবো মোহন লুচি আইবো, এক প্লেট তিন প্লেট খাবে। কি মামা ঠিক না?
এটাই।
ঠিক না কথাটা?
এটাই।
তিনটা প্লেট খাবে, যদি লুচি হয়ে যাবে হয়ে খালি রাই আলমাস সুবার আইবো, আলমাস সুবার, আলমাস সুবার, আটের আলমাস সুবার।
আ আচ্ছা।
গান না গান না হলে বাইরে করা দেব না
হ্যাঁ দিচ্ছি। আরে
ওকে।
হাফ প্লেট চলে না এই বাজারে, যে সরকার বলাই গেছে গা, হয়তো হাফ প্লেট বন্ধ হয়ে গেছে।
আজকে বাজার গরম মামা, আজকে পুরাই গরম, ভাইরাল হইতাছে।
এই মামা জাল তো হয় না,
মামা একটা টক দাম টক।
আবার কয় মিষ্টিটা কই একটু দেন মামা। হাই
এরম আনন্দ করাই কি
আরে জোর বলো তো, খেতে দোকানদারি কম জানো এটা এটা কলা আছে জাল কীভাবে কত জাল খাবেন এক কেজি?
দেরি করেন না, বাটি কত করে?
তাহলে নেমে যাবে, তিনজন নেমে যাবে।
বিনোদনেরও দরকার আছে কি?
হ্যাঁ, সেটাই।
বাজার মনের ফুর্তি হলো বড়, বুঝছেন?
হুম, এইটাই।
মনের ফুর্তি দিয়ে, মনের ভালোবাসা দিয়ে মানুষ চাপান খুব কঠিন ব্যাপার এটা।
মামা দেরি হবে না তোমার?
কি দুই প্লেটের পরে ভেবেন দেরির মধ্যেই। মামা রে আগে জীবন মানুষ জব কি বানাইছে, তো বুড়া হয়ে গেছে, ওরা আস্তে আস্তে বানাই, ঠিক না?
না।
জন্মে গেছে
তোমার মত তোমার মতন না খবর দিয়ে বিক্রি করি না, আমার খবর দেওয়ার দরকার নেই। কয়জন হলে আসবে?
আলকা কি আমি ফাপড় মাল খাওয়ালাম, তাতে বলি খারাপ হলে টাকা দিলে কথা বলি না, বলছি
কয়জন হলে আসবে?
হ্যাঁ, বলছে।
ইউটিউবে রেকর্ড আছে, সমস্যা নাই, রেকর্ড আছে।
ভিডিওতেও বলছে। হ্যাঁ, রেকর্ড আছে। হ্যাঁ।
থাক কি আছে প্রমাণ আছে।
হ্যাঁ, এটাই।
যে যুগ সাক্ষী ছাড়ার উপায় নাই।
উপায় নাই।
মেয়েদের পছন্দের খাবার।
এইটা বলো যে এটা মুখে খেলে লুচি আইব, এটা লুচির জিনিসই। এই যে দেখেন লাল, হ্যাঁ লাল উঠান, লাল, হ্যাঁ লাল দেখেন মনে করেন।
আচ্ছা, শুরু হইতেছে।
হ্যাঁ আরে খাইব তো লাল হইয়া যাইব জাল।
ওই টাকলার বউ টাকলা, এই গোলামের বগল, এত আহিত তুমি কি খাওয়াইতেছ না?
হ্যাঁ আর লুচি লুচি,
মরিচের গুঁড়া গুলা নিয়ে আসছে।
আরে ধরো কত টাকা খাইবেন?
মামা ওই সাঙ্গুটা
অন খারাপ করে আইডি জানগা, খারাপ করে আইডি জানগা। না ও তিনজন কাছে ভালো হয়েছে, আমি শুনছি না কি শুনছেন না মামা?
হ্যাঁ, হ্যাঁ।
খারাপ হয়েছে, ঠিক আছে, টাকা দেবেন না।
না বাবা এমন কি আল্লাহ রে কি হইলো কি সবাই আমি খাই দেন মুহূর্ত খাই দেন। হ্যাঁ আমার আফাই আফাই ভাইরাল করবো, মামুনিস খাইবো, মুহলুচি আইবো, এক প্লেট তিন প্লেট খাবে। কি মামা ঠিক না?
এটাই।
ঠিক না কথাটা?
এটাই।
তিনটা প্লেট খাবে যদি লুচি হয়ে যাবে হয়ে খালি রাই আলমাস সুবার আইবো, আলমাস সুবার, আলমাস সুবার, আটের আলমাস সুবার।
আচ্ছা।
গান না গান নাইলে ভাইরাল করা দেব না।
হ্যাঁ দিচ্ছি।
ওকে।
হাফ প্লেট চলে নাই বাজারে, যে সরকার পলাই গেছে গা, হয়তো হাফ প্লেট বন্ধ হয়ে গেছে।
আজকে বাজার গরম মামা, আজকে পুরাই গরম, ভাইরাল হইতাছে।
এই মামা জাল তো হয় না,
ভালো করে ধরো,
আবার কয় মিষ্টিটা কই একটু দেন মামা হাই।
ইয়াকে ধরো, কি নাম আপনাকে ধরো।
এরম আনন্দ করাই ঠিক।
আরে জোর বলো তো, খেতে দোকানদারি কম জানো এটা। এটা বলা আছে জাল কত জাল খাবেন এক কেজি?
এই ভাই, এখানে কিভাবে বসবে? এই পারবে না, পারবে না, তাহলে নেমে যাবে, তিনজন নেমে যাবে।
বিনোদনেরও দরকার আছে কি?
হ্যাঁ, সেটাই।
বাজার মনের ফুর্তি হলো বড়, বুঝছেন?
হুম, এইটাই।
মনের ফুর্তি দিয়ে মনের ভালোবাসা দিয়ে মানুষ চাপান খুব কঠিন ব্যাপার এটা।
মামা দেরি হবে নি তোমার?
কি দুই প্লেটের পরে ভেবেন দেরির মধ্যেই। মামা রে আগে জীবন মানুষ জটপটকে বানাইছে, তো বুড়া হয়ে গেছে, ওরা আস্তে আস্তে বানাই, ঠিক না?
না।
জন্মে গেছো
তোমার মত তোমার মতন না খাবার দিয়ে বিক্রি করি না, আমার খাবার দেওয়ার দরকার নেই। কয়জন হলে আসবে?
আলকা কি আমি ফাপড় মাল খাওয়ালাম, তারপর বলি খারাপ বলে টাকা দিন, কথা বলি না বলছি।
কয়জন হলে আসবে?
হ্যাঁ, বলছে, ভিডিওতেও বলছে।
ইউটিউবে রেকর্ড আছে, সমস্যা নাই, রেকর্ড আছে।
হ্যাঁ, রেকর্ড আছে। হ্যাঁ।
সাক্ষী আছে, প্রমাণ আছে।
হ্যাঁ, এটাই।
যে যুগ, সাক্ষী ছাড়া উপায় নাই।
উপায় নাই।
মেয়েদের পছন্দের খাবার।
এইটা বলো যে এটা লেখ মুহে ফেল লুচি আইব, এটা লুচির জিনিসই। এই যে দেখেন লাল, হ্যাঁ লাল উঠান, লাল, হ্যাঁ লাল দেখেন মনে করেন।
আচ্ছা, শুরু হইতেছে।
হ্যাঁ আরে খাইব তো লাল হইয়া যাইব জাল।
সামনের খাবার ওই টাকলার বউ টাকলা, এই গোলামের বউ গোলাম, এত আহিত মেয়ে, তুমি কি খাওয়াইতেছ?
হ্যাঁ আর লুচি লুচি,
মরিচের গুঁড়া গুলা নিয়ে আসছো।
আরে ধরো কত টকি খাইবেন?
বেলিটা টক দিন তো বেশি। মামা হইছে
অন খারাপ করে আইডি জানগা, খারাপ করে আইডি জানগা। না ওই তিনজন কাছে ভালো হয়েছে, আমি শুনছি না কি শুনছেন না মামা?
<laughs> হ্যাঁ, হ্যাঁ।
খারাপ হয়েছে, ঠিক আছে, টাকা দিবেন না।
না বাবা এমন কি আল্লাহ রে কি হইলো কি সবাই।